আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আমরা খুব একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সে যেখানে ইন্টারনেট থাকার কারণে, সোশ্যাল মিডিয়ার সহজলভ্যতার কারণে আমরা যারা ডাক্তার নই, যারা মেডিকেল শিক্ষা বা এই চিকিৎসা শিক্ষা করিনি, তারাও সাধারণ মানুষকে এখন চিকিৎসা বিষয়ে বা স্বাস্থ্য বিষয়ে শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। আমি তার একটা উদাহরণ। আবার অন্যদিকে ডাক্তাররা হয়ে উঠেছেন সেলসম্যান। তারা তাদের পণ্য বিক্রির জন্যে এমনভাবে কথাবার্তা বলছেন যেটা যারা পণ্যটা কিনবে তাদের জন্য আসলে পুরো উপকারী কিনা তা নিশ্চিত করে বলা যাবে না। অথচ ওনারা বিক্রির জন্যে অনেক ভালো ভালো কথা বলছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি আলোচনা করব, পর্যালোচনা করব খানিকটা, খুব বেশি পর্যালোচনা করব না, আসলে শুনবো খানিকটা একসঙ্গে। এই ভিডিওটি দেখতেই পাচ্ছেন ডাক্তার মুজিবুর রহমানের, মুজিবুর রহমান ভাইয়ের। তো আমি আগে আপনাদের বলেছিলাম যে ওনার ভিডিও আমি রিভিউ করব না, কিন্তু আমি সেই অবস্থান থেকে সরে আসছি, কারণ উনি মাঝে মাঝে এমন সমস্ত কথাবার্তা বলছেন যেটা আমার মনে হয় যে আর্থিক সুবিধা পাওয়ার জন্যে তিনি এমন কিছু কাজ আমাদের করতে বলছেন যেটাতে আমরা আসলে খুব বেশি যে বেনিফিটেড হব তা হয়তো নয়, বেনিফিটটা উনিই পাবেন। কদিন আগে ওনার একটা ভিডিওতে, ওনারই ভিডিও দেখলাম যেখানে তিনি দাবি করেছেন যে ওনার যারা ইউজার, ওনার যারা অনুসারী, ফলোয়ার, তারা কমেন্ট করে জানিয়েছেন যে ওনার রেকমেন্ড করা একটা পণ্য ব্যবহার করে তারা বিশেষ ভালো ফল পাননি। তো উনি তখন খানিকটা ওই বিক্রি হয়ে গিয়েছে, এখন ফল পাওয়া যায়নি, সুতরাং লোকে কে আবার এসে পয়সা ফেরত চায়, তখন যে আমরা ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করি, সেরকম একটা ভিডিও বানিয়েছিলেন যেখানে বোঝানোর চেষ্টা করছিলেন যে কেন তাদের ক্ষেত্রে উপকারটা হয়নি এবং কেন এটা তাদেরই দোষ, তার পণ্যটা ভালো, দোষটা তাদের, এরকম একটা জিনিস বোঝানোর চেষ্টা করছিলেন। তো আজকের এই ভিডিওতে তিনি আমাদেরকে আনারস, ওনার ফার্মের যে আনারস, সেটা কেন আমাদের খাওয়া উচিত সেই বিষয়ে বোঝাচ্ছেন। তো আমরা কথাগুলো শুনবো। যেই কারণে আমি এই ভিডিওটাকে বেছে নিয়েছি এই পর্যালোচনা করার জন্য, সেটি হচ্ছে এখানে তিনি আনারস খাওয়ার গুণাগুণ সম্পর্কে অনেক কথা বলেছেন, কিন্তু আনারস খাওয়ার ক্ষতির দিকও কিন্তু কিছু রয়েছে, সাবধানতার কিছু দিক রয়েছে। সেই কথাগুলো উনি একটা কথাও তুলে আনেননি। তো এইরকম যখন কেউ করে তখন আমার কাছে সেটাকে অনৈতিক বলে মনে হয়। <clears throat> তো সেজন্যে এই ভিডিওটা আপনাদের সামনে খানিকটা পর্যালোচনা করে এরপরে কিছু তথ্য দিয়ে দেখাবো যে উনি যেভাবে আনারস খেতে বলছেন সকলের জন্য সেটা উপকারী নাও হতে পারে। যাই হোক, চলুন তাহলে দেরি না করে ভিডিওটা চালিয়ে দিই, আমরা ওনার কথাগুলো শুনি। ওনার কথার মাঝে মাঝে আমি একটু হামিং করতে থাকবো, কারণ নয়তো ওই ইউটিউব কমপ্লেন করে যে আমি আরেকজনের ভিডিও কপি করছি। তো অবশ্যই আমি ওনার ভিডিওটা তো ঠিক কপি করছি না, এটা ওনার ভিডিওটাকে পর্যালোচনা করতে গেলে উনি যা বলেছেন সেটা তো আপনাদেরকে শোনাতে হবে, নয়তো অনেকেই আবার মনে করবেন যে আমি বানিয়ে বলছি কিনা, তাই না? তো সেজন্যে মাঝে মাঝে আমি একটু হামিং করব, হামিং করে ওই ইউটিউব যেন ওনার কথাগুলোকে আইডেন্টিফাই করে আমাকে কপিরাইট স্ট্রাইক মারতে না পারে তার একটু চেষ্টা করব। তো শুরু করছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদ শেষ হয়ে গেল, আবার হাউস অফ হারমোনি খোলা হয়েছে। তো খোলা হওয়ার সাথে সাথে আপনাদের জন্য একটা বিশেষ ফল অলরেডি অ্যাভেলেবল করা হয়েছে, সেটা হচ্ছে আনারস। আনারস এমন একটা ফল যেটা আপনার হজম থেকে আরম্ভ করে অনেক শরীরে অনেক হেলথ বেনিফিট আপনাদেরকে দিবে। এই আনারসটা স্পেশাল আমি রিকমেন্ড করতেছি এই জন্য, এই আনারস কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কোন মাটিতে হচ্ছে, সব আমি নিজের চোখে দেখে আসছি। এই জন্যই আমি আপনাদেরকে এই আনারসটা খাওয়ার জন্য রিকমেন্ড করতেছি।
আমাদের আনারস কিনে খান,
কীভাবে খাবেন? দুইভাবে, একটা জুস তৈরি করে খেতে পারেন, আনারসের জুস, এবং আনারস ডাইরেক্ট খেতে পারেন। জুস তৈরি করতে আমি রিকোয়েস্ট করবো শুধু আমাদের স্লো জুসার দিয়েই এই জুসটা তৈরি করবেন। এটা হবে কোল্ড প্রেস পাইনাপল জুস, যেটা অক্সিডাইজ হবে না।
আমাদের জুসারটাই ব্যবহার করবেন।
তখন সমস্ত যে রোদের মানে নেচারের যেই গুণাবলী রয়ে গেছে সেই গুণাবলী আপনারা পাবেন সম্পূর্ণভাবে। কারণ এইখানে কোনো কিছু চেঞ্জ করা হয় না, কোনো কিছু রিমুভ করা হয় না, হিট তৈরি হয় না, বাতাসের সাথে মিশে না, যেটা বলা হয় কোল্ড প্রেস পাইনাপল জুস, মানে আনারসের জুস। ডিফারেন্স শুধু আনারসের যে ফাইবারটা রয়ে গেছে, ইনসলিউবল ফাইবারটা, সেটা পাচ্ছেন না, কিন্তু সলিউবল ফাইবার এই জুসে রয়ে গেছে। আপনারা যদি এই জুসের সাথে যে কোনো একটা ভেজিটেবলস বা দুইটা তিনটা ভেজিটেবলস অ্যাড করেন, that will be the আরও আপনার শরীরের ডেটক্সিফিকেশনের কাজ করবে। পাইনাপল জুস আমি এখন বলতেছি যে পাইনাপল কি জিনিস, কি কি রয়ে গেছে সেটা বলতেছি, কিন্তু এর সাথে যদি আপনারা কিছু শাকসবজি অ্যাড করে জুস তৈরি করে খান, সেইটা হবে শরীরের জন্য আরও উপকারী। এইটা আপনার টেস্টের উপর ডিপেন্ড করবে। যেহেতু আমি সবসময় বলি যে আমি তো ডাইরেক্ট জুস মানে ফ্রুটসের জুস খেতে মানা করি, কারণ এইখানে রিয়েলি ফ্রুক্টোজ এবং সুগারের পরিমাণ বেশি থাকে, কারণ সরাসরি এটা আপনি পাচ্ছেন। কিন্তু আমরা যদি ভেজিটেবলসের সাথে মিক্স করি তাহলে সেই যে গ্লুকোজের উপর বা আপনার লিভারের উপর যে একটা চাপ পড়বে, কারণ মানে ফল কিন্তু মেটাবলাইজ হয় লিভারে, তো বেশি জুস যখন খাবেন তখন লিভারে কিন্তু একটু অসুবিধা করবেন, এখানে টিজি তৈরি হবে। এই জন্য আমি বলি যদি এর সাথে মানে কিছু ভেজিটেবলস আমাদের এখানে যা পাওয়া যায় সেগুলো মিক্স করে আপনি জুসটা দেন, that will be the very good for you. সরাসরি জুস অল্প খান, কিন্তু বেশি জুস খাবেন না। আচ্ছা, আনারসে কী রয়ে গেছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটা এনজাইম রয়ে গেছে, ডাইজেস্টিভ এনজাইম ব্রোমেলাইন।
যাদের ডাইজেশন প্রবলেম রয়ে গেছে, স্পেশালি আইবিএস পেশেন্টদের এবং অন্যান্য যাদের গ্যাস অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস হচ্ছে, ওদের কিন্তু ডাইজেশন প্রবলেম রয়ে গেছে। আইবিডি পেশেন্ট ওদের ডাইজেশন প্রবলেম রয়ে গেছে। আমরা খাচ্ছি কিন্তু হজম ঠিক মতো হচ্ছে না, যদি হজম না হয় সেটা আপনার শরীরে অ্যাবজর্ব হচ্ছে না এবং এটা কাজেও আসতেছে না। এই জন্য আনারসটাকে আমি বিশেষ একটা ফল এবং পেঁপে, এই দুইটা জিনিস আপনার ডাইজেস্টিভ এনজাইম রয়ে গেছে। যাদের ডাইজেশন প্রবলেম আছে আপনারা আনারস খাবেন। এটাকে একটা এনজাইম ব্রোমেলাইন, এটা আপনার প্রোটিনকে ভাঙতে সাহায্য করে, স্টোমাকে এবং ডাইজেশনের জন্য সাহায্য করে। এই ব্রোমেলাইন আবার অ্যান্টি ইনফ্লেমেটরি এফেক্ট রয়ে গেছে। এর মানে যাদের শরীরে ব্যথা বা আর্থ্রাইটিস হয়ে গেছে, ওদের এই আনারস আপনাকে এই ব্যথায়ও সাহায্য করবে, কারণ ইনফ্লেমেশন কমাবে। আনারস হচ্ছে ভিটামিন সি একটা উৎস। ভিটামিন সি আপনারা জানেন আমাদের সবার মানে স্কিনের ইয়ে থেকে আরম্ভ করে, সৌন্দর্য থেকে আরম্ভ করে আমাদের যে অ্যান্টি অক্সিডেন্ট বাফারিং সিস্টেম রয়ে গেছে সেটাকে স্ট্রং করতে আপনার আনারসে সাহায্য করবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়ে গেছে। আনারস হচ্ছে একটা অ্যান্টি ইনফ্লেমেটরি ফ্রুটস। আনারস এবং যে ফাইবার, সেই দুইটা আপনাকে হার্ট হেলথে সাহায্য করবে, কারণ আমাদের শরীরে যত প্রবলেম সৃষ্টি হয় সেটা তৈরি হয় ফ্রি রেডিক্যাল থেকে, মানে আর ও এস থেকে। আমরা প্রচুর পরিমাণ অক্সিডাইজ ফুড খাচ্ছি, আমাদের শরীরের অ্যান্টি অক্সিডেন্ট বাফারিং সিস্টেমের যে ক্ষমতা সেটা খুব কমে গেছে। এই জন্য আনারসের মাধ্যমে আপনি not only vitamin C, আরো অনেক ফাইটোকেমিক্যালস পাবেন যেটা আপনার এই ফ্রি রেডিক্যাল নিউট্রালাইজ করবে, মানে অ্যান্টি অক্সিডেন্ট বাফারিং সিস্টেমকে আপনার শক্তিশালী করবে। আনারস আপনার ইমিউন সিস্টেমকেও শক্তিশালী করবে। এখন দেখেন আমাদের শরীরের প্রবলেম কোথা থেকে হয়? এক্সেস অতিরিক্ত free radical, inflammation, immune system weak, digestion weak, এগুলো থেকে। এই আনারসের মাধ্যমে এই সবগুলো জিনিসই পাচ্ছেন। এর মানে আপনার ডেইলি যদি আনারস খান, যতদিন এই আনারস থাকবে তখন খান, আপনার সেই ইনফ্লেমেশন কমবে, আপনার ইমিউন সিস্টেম স্ট্রং হবে, আপনার ডাইজেশন ইমপ্রুভ হবে এবং আপনার শরীরে ফ্রি রেডিক্যাল খুব কম তৈরি হবে। এই জন্য আনারস পরিবারের সবাইকে খাওয়ান। যতদিন এই আনারস থাকবে এই পর্যন্ত হাউস অফ হারমোনি থেকে শুধু এই আনারসটাই আপনারা খান। আমি বলবো যেটা সম্পূর্ণ ফ্রুটস খান। ফ্রুটস খাওয়ার নিয়ম কিন্তু আমি বলছি যে খাবারের সাথে খাবেন না, ফ্রুটস একটা স্ন্যাক্স, মানে দুই খাবারের মধ্যে হচ্ছে বেস্ট, মানে ফ্রুটস খাবেন, আনারস খাবেন, বা মিনিমাম এক ঘন্টা আগে, খাবার এক ঘন্টা আগে, না হয় খাবার এক ঘন্টা পরে আনারস খাবেন। খাবারের সাথে, খাবারের আগে বা খাবারের সাথে মিক্স বা খাবারের পরে আপনারা ফ্রুটস খাবেন না। তাহলে আসুন এই আনারস, এই নেচারের যে আনারস আল্লাহ পাক আমাদেরকে এই নিয়ামত দিয়েছেন, সেটা আমরা আনারস উপভোগ করি এবং শরীরকে সুস্থ করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো এই হচ্ছে ওনার ভিডিও, যেখানে শুনতে পেলেন যে আনারসের এত উপকার, এত উপকার, এত উপকার। বিশেষ করে ওনার ফার্মে তৈরি হওয়া আনারস অত্যন্ত উপকারী। কিন্তু আনারস খেলে বা আনারস সকলের পক্ষে যে উপকারী হবে না বা এই জাতীয় কোনো তথ্য কি আমাদেরকে উনি দিলেন? না। শুধু ফ্রুক্টোজ বেশি খেলে সেটা ক্ষতিকর হবে সেটা বলেছেন, কিন্তু সেটা তো আসলে যে কোনো ফলের ক্ষেত্রেই খাটে। সুতরাং সে কথাটাকে আমি আনারসের জন্যে যে প্রযোজ্য তা বলতে পারছি না। কিন্তু আনারস আসলে কি সকলের জন্য একই রকমভাবে উপকারী? আমি গুগলে গিয়ে সার্চ করেছিলাম যে আমি যদি পাইনঅ্যাপল জুস করে খাই তার সমস্যাগুলো কি হতে পারে। তো গুগলের যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট যে এজেন্ট রয়েছে, সেটা তখন আমাকে বলল যে নর্মালি সাধারণত যদিও এটা উপকারী এবং নিরাপদ, কিন্তু কানার আনারসের রস, আনারসের জুস কারো কারোর জন্যে আসলে খুব ক্ষতিকরও হতে পারে।
যেই সমস্যাগুলো হতে পারে <clears throat> তার মধ্যে রয়েছে অ্যালার্জিক রিঅ্যাকশন হতে পারে, digestive issues like diarrhoea or heartburn, অর্থাৎ হজমের সমস্যা যেমন ডায়রিয়া হওয়া অথবা হার্টবার্ন যেটাকে বলি আমরা বুক জ্বালাপোড়া করা, এগুলো হতে পারে। Potential interaction and with certain medications, কিছু কিছু ঔষধ আছে যেই ঔষধ যদি আপনি আনারস খান তার সঙ্গে খেলে ওই ঔষধ কাজ করবে না অথবা ক্ষতি হতে পারে। Um, certain medications due to the bromela- bromelain content. তো এই যে ঔষধের সঙ্গে আনারস খাওয়াটা ক্ষতিকর হতে পারে, তার কারণটাই হচ্ছে ব্রোমেলাইন নামে যে এনজাইমটা আনারসের মধ্যে থাকে সেটা। আপনাদের কথা জানি না, কিন্তু আমি আনারস খেতে পারি না, কারণ আনারস খেলে আমার জিভ ছড়ে যায়, ভয়ঙ্কর রকমভাবে ছড়ে যায়। শুধু জিভ নয়, গাল, জিভ এবং বেশি খেলে গলায়ও ছড়ে যায়। তাতে আমি জানি যে আনারসের মধ্যে এমন কিছু আছে যেটা আমার মুখের যে স্বাস্থ্য, ত্বক, তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো যারা খেতে পারেন তারা খান। অনেকেই হয়তো এরকম সমস্যা হয় কিন্তু সেটাকে অগ্রাহ্য করে থাকেন, কিন্তু ক্ষতির ভয় রয়েছে। আর ঔষধের সঙ্গে এই যে ব্রোমেলাইনের কথা তিনি বললেন, এই ব্রোমেলাইনটাই আসলে সমস্যা। তো আর বেশি খেলে হাই ব্লাড সুগার হয়ে যেতে পারে বা টুথ এনামেল এরোশন বা আমাদের দাঁতের যে এনামেল সেটা ক্ষয় হয়ে যাবার সমস্যাটা হতে পারে। তো এখানে সার সংক্ষেপ হিসেবে এআই আমাদের এই সমস্যাগুলোর কথা বলল। তারপরে এই বিষয়ে তারা যে আরেকটু বিস্তারিত যেটা বলেছেন সেখানে গিয়ে দেখলাম যে কারো কারো ক্ষেত্রে অ্যালার্জিক রিঅ্যাকশন হতে পারে, কারো কারো ডাইজেস্টিভ ইস্যুস হতে পারে যেমন অ্যাসিডিটির সমস্যা, অর্থাৎ ওই যে বুক জ্বালাপোড়া করা, ডায়রিয়া হওয়া, নশিয়া, কারো কারো ক্ষেত্রে বমি বমি বমির ভাব আসতে পারে, হতে পারে। এবং সেটার জন্যেও এই ব্রোমেলাইন কথা তিনি যে বললেন অত্যন্ত উপকারী এনজাইম তার মতে, সেটা এই বমি বমি ভাবও ঘটাতে পারে। তাহলে খুব নিরাপদ কি জিনিসটা? আচ্ছা, মাউথ পেইন আমার যেটা হয়, bromelain can cause tingling or burning sensation in the mouth and throat. এই ব্রোমেলাইনটা আমাদের মুখের মধ্যে যে টিংলিং সেন্সেশন যেটাকে আমরা বলি, ওই যে ঝিঝি ঝিঝি ধরলে যেই অনুভূতিটা হয় সেটাকে টিংলিং সেন্সেশন বলা হয়, সেই অনুভূতি হতে পারে মুখের মধ্যে, অথবা এটা জ্বলুনির অনুভূতি তৈরি করতে পারে মুখে এবং গলায়, আমার যে সমস্যাটি হয়।
আমাদের রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে এটা আ নেতিবাচক ভূমিকা ফেলবে, কারণ যাদের ডায়াবেটিস রয়েছে তারা আইনা পাইনঅ্যাপল জুস খেলে তাদের রক্তে চিনির মাত্রা বেড়ে যাবে। যদিও সেক্ষেত্রে উনি বলেছেন কম করে খেতে হবে, কিন্তু আপনি কতটা খেলে আপনার জন্য যে সেটা কম, সেটা বুঝতে হবে। তো যদি না বুঝে খান তাহলে বিপত্তিতে পড়বেন। আর তাছাড়া যদি আনারসের জুস খেতে আপনার ভালো লাগে, তখন গ্লাসের মধ্যে একটু খেয়ে আরও মন চাইবে খেতে, তখন কি করবেন? সাধারণত দেখা যায় সেই চক্করের মধ্যে, সেই ফাঁদের মধ্যে আমরা পড়েই যাই। এবারে medication, bromelain can interact with blood thinning medication, increasing the risk of bleeding. অর্থাৎ রক্ত পাতলা করার যে ঔষধগুলো রয়েছে, ওই যে অ্যাসপিরিন যে জাতীয় ওষুধগুলো, সেইগুলোর সঙ্গে এই ব্রোমেলাইন কিছু খেলা খেলতে পারে। ফলাফলে আপনার রক্ত বেশি পাতলা হয়ে যেতে পারে। তো তাতে যদি কোথাও ছড়ে যায়, কেটে যায়, নরমালি যেখান থেকে অ্যা রক্ত বেরোতে শুরু করলো দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে সেটা আবার রক্ত জমাট বেঁধে গিয়ে রক্ত চ- পড়া বন্ধ হয়ে গেল। বা আমরা চেপে ধরে রাখলাম, সঙ্গে সঙ্গে রক্ত চলা পড়া বন্ধ হয়ে গেল। অথচ যদি আপনি এই আনারস খান, এ- তাহলে আপনার রক্ত পাতলা হয়ে গিয়ে এই যে রক্ত পড়া থামছে না, এই সমস্যাটা হতে পারে। আচ্ছা, টুথ ড্যামেজ, দাঁতের ক্ষতি হতে পারে। Pineapple acidity can erode tooth enamel over time. যদি আমরা দীর্ঘদিন ধরে এই অ্যা পাইনঅ্যাপলের আ রস খাই, তাহলে সেটা আমাদের দাঁতের এনামেলটাকে নষ্ট করে ফেলতে পারে। আমার কিন্তু দাঁতের এনামেল খানিকটা নষ্ট অলরেডি হয়ে আছে। অনেকেই সামনাসামনি দেখলে আপনারা দেখবেন যে আমার দাঁতের স- ঝকঝকে সাদা যে ভাবটা সেটা আর নাই, একটু হলদেটে হয়ে গিয়েছে, কারণ আমার উপরে যে এনামেলটা ছিল সেটা ক্ষয়ে গিয়েছে। আমি বহু বছর এই সমস্ত উল্টোপাল্টা কথা তো অ- বহুদিন শুনেছি। আম- তো সেইগুলো করার সময় এই ফাঁদের মধ্যে বা এই বিপত্তির মধ্যে পড়েছি। তারপরের কথা হচ্ছে আনরাইপ পাইনঅ্যাপল। যদি পাইনঅ্যাপলটা যদি কাঁচা অবস্থায় আপনি খেয়ে ফেলেন, পাইনঅ্যাপলটা কতটা পাকলে সেটা আপনার জন্য নিরাপদ সেটাও একটা প্রশ্ন। কিন্তু এখানে তারা বলেছেন drinking juice from unripe pineapples can cause severe diarrhoea and vomiting. যদি আপনি আনারসের কাঁচা আনারসের রস খেয়ে ফেলেন, তাহলে আপনার খুব বাজে ধরনের, খুব গুরুতর এই পেট খারাপ, ডায়রিয়া হতে পারে অথবা এবং সঙ্গে আপনার বমি হতে পারে। তাহলে উম- শুনতে খুব ভালো শোনাচ্ছে না। মানে আপনি আনারস কিনে এনেছেন, আনারস যখন খানিকটা ওই আমরা বলি যে বাত্তি হয়ে যায় বা ম্যাচিউর হয়ে গিয়েছে, তখন তো কেটে নিয়ে আসে, কিন্তু সেটাকে না পাকলে কিন্তু আপনার খাওয়া উচিত না, কারণ তাহলে এই বিপত্তির মধ্যে আপনি পড়তে পারেন। তারপরে বলছে kidney problems. Pineapple is a high potassium, uh, is pineapple is high in potassium which can be problematic for individuals with kidney problems. যাদের কিডনিতে সমস্যা আছে তাদের জন্য পাইনঅ্যাপল খাওয়াটা ক্ষতিকর হতে পারে, কারণ পাইনঅ্যাপলের মধ্যে পটাশিয়াম থাকে প্রচুর। তো তাহলে অ্যা পাইনাপল খাওয়াটাকে এরকম চোখ বন্ধ করে আমাদের ডাক্তার যিনি এখন পণ্য বিক্রির দিকেই বেশি মনোযোগ মনে হচ্ছে, তার কথা শুনে আপনি যদি পাইনাপল খান, তাহলে আপনার এই যে সমস্যাগুলো, এগুলোর কোনো একটা ধরতে পারে। তখন আপনি ধরতেও পারবেন না কেন সমস্যাটা হলো, কারণ ডাক্তার সাহেব তো বলে দিয়েছেন পাইনাপলটা খুব ভালো, অথচ খাওয়ার পরে আপনার বমি হচ্ছে। তখন আপনার মনে হবে নিশ্চয়ই অন্য কিছু দায়ী, অন্য কিছু নিশ্চয়ই এই ঘটনাটা ঘটিয়েছে, নিশ্চয়ই আমি গতকালকে রাতে বেলায় যে ঠিক মতন ঘুমাইনি সেজন্য আমার বমি হচ্ছে। এই রকমের ভাবনা ভেবে আপনি বিষয়টিকে নিজের মধ্যে নিজেকে বোঝানোর চেষ্টা করবেন, অথচ সমস্যাটি হয়তো হচ্ছে এই আনারসের রস খাবার কারণে। তো আপনারা যদি কেউ খেতে চান নিশ্চয়ই খাবেন, কিন্তু দুটো দিক জেনে তারপরেই খাবেন। ব্রোমেলাইন এত উপকারী হজমের জন্যে, এটার জন্যে, সেটার জন্যে, অথচ ব্রোমেলাইনই আবার ক্ষতিকর দিক কিন্তু রয়েছে। তো দুটো জানলে আপনি বুঝে সিদ্ধান্ত নিতে পারবেন যে আমি যেমন, আমার যেহেতু মুখের ভিতরে জ্বালা যন্ত্রণা হয়, আমি এটা খাই না, আমি জানি এটা জিনিস আমার খাওয়ার জিনিস না। তো আপনাদেরও এই সমস্যার দিকগুলো জানা থাকলে আপনারা বুঝতে পারতেন যে খাওয়ার কারণে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা। কিন্তু ওনার ভিডিওতে কোনো খারাপ দিক তো বলেনইনি। সুতরাং যারা আপনারা ওনাকে অন্ধের মতন বিশ্বাস করেন, তারা মনে করবেন এটা তো তাহলে রীতিমতো বেহেশত থেকে আসা খাবার। অথচ এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই দিয়ে দিয়েছেন, এর মধ্যে খারাপ জিনিসও আছে। এবং সেজন্যে ওনার জমিটা যেমনই হোক, তার উপর উনি ডাক্তার, উনি তো মাটির কোয়ালিটি কেমন, মানে মৃত্তিকাবিদ তো উনি না, মাটির নিয়ে তো ওনার গবেষণা না, উনি মাটি এক্সপার্ট না। তাহলে ওই মাটিতে কি রয়েছে, কোনো টক্সিন আছে কিনা, কি ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস ওই মাটিতে বাস করে, এই সমস্ত বিষয়গুলো, কি কি পুষ্টি উপাদান মাটিতে রয়েছে, আনারসটা আসলে ওই মাটিতে হলে পুষ্টিকর হবে কিনা, এত কিছু বিস্তারিতভাবে তো ওনার জানার কথা না। কিন্তু উনি ওনার যে জনপ্রিয়তা সেটাকে ব্যবহার করে কিন্তু বলে দিলেন আমি দেখে আসছি, সুতরাং ওনার দেখাটাই শেষ কথা। তো এইরকম যারা চেষ্টা করছেন, এই যে বললাম যে অদ্ভুত একটা সময় যেখানে ডাক্তাররা এখন সেলসম্যান মতন হয়ে গিয়েছেন। ডাক্তাররাও ফার্মে এই বিভিন্ন অ্যাগ্রো ফার্ম দিচ্ছেন এবং তাদের পণ্য বিক্রি করার জন্যে শুধু ভালো কথা বলে যদি বিক্রি করে দেয়া যায় সেটা করছেন।
খুব কি বলবো অস্বস্তিকর, খুব বিভ্রান্তিকর একটা সময়, তাই না? তো যাই হোক, যারা আপনারা ওনার ফার্মের আনারস খেতে চান, খাবেন নিশ্চয়ই, কিন্তু এই ক্ষতিকর দিকগুলো জেনে তারপরে খাবেন, যাতে করে আপনাদের যদি এই ক্ষতিকর দিকের কোনোটা কারো দেহে ধরা পড়ে তাহলে যেন সাবধান হতে পারেন বা প্রতিকারের ব্যবস্থা নিতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে সঙ্গে আপনাদের যদি এইরকম সমস্যা কারো থেকে থাকে তাহলে যেন না খান বা পরিমাণে কমিয়ে খান। এই বিষয়গুলো আশা করি সেভাবে আপনারা কি উপকৃত হবেন, মানে আমার ভিডিও থেকে আশা করি সেভাবে আপনারা উপকারটা পাবেন। আজকে এইখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দিলেও অন্য মানুষের হয়তো উপকার হবে, আমার উপকার হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।